Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা কিছুদিন আগে রাজশাহী বেড়াতে গিয়েছিলাম, রাজশাহী নওগাঁতে। কীভাবে গেলাম, পথে যেতে যেতে আমরা কি কি করলাম, কি কি দেখলাম, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। এই যে শুরু হয়ে গেছে, আমরা যখন স্টেশনে যাচ্ছি, আমরা ট্রেনে করে যাচ্ছি। তো আমরা স্টেশনে যাওয়ার পথে সিএনজিতে জ্যাম পার করে আস্তে আস্তে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। এখন স্টেশনের কাছাকাছি এসে একটু জ্যাম, তারপরে এখানে আমরা নামলাম, তারপর স্টেশনে ঢুকে গেলাম। আমরা স্টেশনে ঢুকেই দেখতে পেলাম একপাশে একটা সুন্দর ব্লু কালার একটা ট্রেন আসছে। ওটা অবশ্য আমাদের ট্রেন না, আমাদের ট্রেন এটাও না, অপোজিট পাশে আর একটা ট্রেন 5 নাম্বার প্ল্যাটফর্মে যেটা দাঁড়িয়ে আছে ওটাও আমাদের ট্রেন নয়, আমাদের ট্রেনটা ওই লাইনেই আসবে। আমরা ওয়েট করছি। এই যে আমার ছোট বেবিটা ভয় পেয়েছে, ট্রেনের খুব জোরে আওয়াজ হচ্ছে। এই যে আমার বড় ছেলের সাথে দুষ্টামি করছি, ওকে যেন দুষ্টামি করে বলছে, আমি ওকে আদর করছি। এই তো আমরা একটু মা ছেলে খুনসুটি করলাম। তারপরে যে আমাদের ট্রেন চলে এসছে, আমরা এখন ট্রেনে উঠবো। সো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। আমরা এখন আমাদের সিটে বসে পড়েছি, আর আমার ছেলে মাঝখানে টেবিলের উপরে বসে থেকে দুষ্টুমি করতেছে, জানালার পাশে ওই দিক দিয়ে দেখতেছে। এখন ও চেক করতেছে ফ্যান কোনটা, লাইট কোনটা। সে যে কি দুষ্টুমি করে, সে প্রচুর দুষ্টু, মানে আমাদের বাসার সবচেয়ে দুষ্টু বাচ্চা হচ্ছে আমার ছোট রাজপুত্র।
চকলেট দিব না হলে দিব না, আমার ব্যাগে তো আছে। বলো।
তো একটু পর আমাদের ট্রেনটা চলতে শুরু করলো। আর আমাদের যেহেতু রাতের ট্রেন, তো রাতের ট্রেনে যখন আমরা যাই তখন আসলে দূর থেকে দেখতে লাগে, রাতের মিষ্টি বাতাস, খোলা আকাশ, বলার মতো খুব সুন্দর লাগে। আবার ট্রেনে হালকা হালকা লাইট থাকে, আবার ট্রেন থেকে দূরের আলো দেখতে ভালো লাগে, ঝিকঝিক করে ট্রেন চলে, বলে বোঝানো যাবে না। যারা রাতের ট্রেনে জার্নি করেছেন তারা তো অবশ্যই জানেন কত সুন্দর লাগে দূর থেকে আলো, সে অন্ধকারে হালকা হালকা আলো দেখতে মনটাই ভালো হয়ে যায় না। অসাধারণ একটা ভিউ। মাঝে মাঝে গুনগুন করে গান গাইতে ভালো লাগে, কেউ শোনে না, নিজে নিজে শুনতে ভালো লাগে। ট্রেন চলছে। এরপর স্টেশনে নেমে আমরা চলে গেলাম আমাদের গ্রামের মোড়ে। তারপর ভোর হবার কিছু আগে আমরা পৌঁছে গেলাম আমাদের গ্রামের মোড়ে, যেখানে আমরা ভ্যানে করে আমাদের গ্রামের বাড়ি বেড়াতে যাব। আর এখানে অনেক ঠান্ডা।
আমার জীবন কোনটা? পাখি আসছে। আমার জীবন কোনটা?
বাবা, এটা আমার জীবন।
তো গ্রামের মোড়ে আমরা চলে এসেছি। এখানে আমরা মোড়ে ভোরবেলা ওয়েট করছিলাম, একটু গরম গরম খাঁটি গরুর দুধের চা খাবো আর হচ্ছে গরম গরম খিচুড়ি খাবো। তো এই জন্য হোটেলের সামনে ওয়েট করছিলাম। এই যে ছেলেমেয়েরা সব শীতের পোশাক পরে, কেউ কোচিংয়ে, কেউ প্রাইভেটে, কেউ স্কুলের জন্য বের হয়ে গেছে। আর আমাদের ঢাকার এই পাশটার চিত্রটা একরকম, আর উত্তরবঙ্গের শীতের চিত্রটা কিন্তু আর এক রকম। আর এখানে উত্তরবঙ্গের শীতে অনেক বেশি পড়ে, অনেক ভালো লাগে। আর এই সময়টাতে যারা উত্তরবঙ্গ বেড়াতে যাবে তাদের তো আরও অনেক বেশি ভালো লাগে।
আমার চুলগুলো তো মেয়েদের মতো হয়ে গেছে। সরি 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 সরি, না না, এটা আমার ছেলে, আপনারা আবার ভুল বুঝবেন না।
এটা আমার বড় ছেলে আর এটা আমার ছোট ছেলে, আমার ছোট্ট দুষ্টুটা। আমার দুষ্টুটাকে ঠান্ডা লেগেছে, অনেক ঠান্ডা লেগেছে, ও দুষ্টামি করছে, তারপরও তার দুষ্টামি কমছে না। আমি মাঝে মাঝে আমার বড় ছেলেকে একটু রাগাই, ওকে রাগলে অনেক সুইট লাগে, অনেক কিউট লাগে, তাই।
দাদি দাদি বাড়ি। আমাদের খিচুড়ির প্যাকেট হচ্ছে।
আমার সবচেয়ে ভালো লাগে গ্রামের এই ভোরবেলায় পাখির কিচিরমিচির যে ডাকটা, এটা খুব সুইট লাগে সকালবেলা। আর এমনিতেও মাঝে মধ্যে বিকেলেও শোনা যায়। শীতের সময় এই অতিথি পাখিদের এই ডাকটা খুব বেশি সুন্দর লাগে শুনতে।
এই জীবন, কি যে ওই বাবা,
মামি,
ইয়েস মামি, ওই জীবনটা।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।